প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আবারও মেহবুবদার ড্রাগন বাগানে। এখানে তিনি কৃত্রিমভাবে সিজনের শেষেও, এক কথায় অফ সিজনে কিছু ড্রাগন ফল নেবেন। আমাদের সাধারণত সেপ্টেম্বর অক্টোবরে সিজন শেষ হয়ে যায়, তারপরও হয়তো দু একটি পালি তিনি নেবেন, আর সেই মুহূর্তে প্রচুর দামও পাওয়া যায়। এখানে চায়না বাল্ব টাঙিয়েছেন দেখুন। তো আজকের আলোচনা এটাই থাকবে, তিনি কিভাবে কৃত্রিমভাবে ড্রাগন ফল নেবেন, চায়না বাল্ব কোথা থেকে সংগ্রহ করলেন, এক বিঘা জমিতে কতটা খরচ, পুরোটাই তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দর্শকবৃন্দ, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে যাই। সালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ।
তো আমি তো দর্শকদের বললাম যে আজকে আলোচনা থাকবে কৃত্রিমভাবে অফ সিজনে আপনি ড্রাগন ফল নেবেন। তো এখানে তো দেখছি আপনি চায়না বাল্ব টাঙিয়েছেন এখানে, তো এটা কিভাবে সংগ্রহ করলেন
এগুলো আমরা চীনের আর কি ডিলারের সঙ্গে, যে এই বাল্বের আর কি ডিলার আছে তার সঙ্গে আমরা সরাসরি যোগাযোগ করে কথা বলে এগুলো নিয়েছি।
আর একটা বাল্বের দাম কিরকম পড়েছে খরচ আপনার?
সর্বমোট সব সমেত মিলিয়ে আপনার বাল্ব হোল্ডার সমস্ত কিছু মিলিয়ে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি।
আর আপনি যে এখন বাল্ব টাঙিয়েছেন এটা কদিন হলো?
এটা আমরা দুই দিন হলো চালিয়েছি, কেননা সিজন তো শেষের মুহূর্তে আপনার অক্টোবরের প্রথম সপ্তাহে লাস্ট ফুল আসে, কিন্তু অত ভালো আসে না, সেই জন্য আমরা এখন থেকেই লাইটটা দিয়েছি। দিনটা অনেকটা ছোট হয়ে গেছে, সেই জন্য লাস্ট যে ফুলটা সেটাও ভালো আসবে এবং পরে আরও দুটো পালি আমরা নিতে চাই লাইটে। আশা করছি যে খুব ভালোই হবে।
তো লাইট জ্বালানোর কতদিন পর আপনার রেজাল্ট পাওয়া যাবে, মানে ফুলের কুড়ি আসবে,
লাইটটা অ্যাকচুয়ালি পনেরো থেকে আঠারো দিন পর্যন্ত চালাতে হয়, আঠারো দিন পরে স্টপ করে দিতে হয়। স্টপ করার পরে চার পাঁচ দিন পর থেকে আর কি কুড়ি আসা শুরু হয়ে যাবে।
ড্রাগন বাগানে কুড়ি আসবে?
হ্যাঁ, কুড়ি আসবে।
তো এইভাবে আপনি কতদিন ফল নেবেন ভাবছেন? একটা তো রেস্টের ব্যাপার আছে ড্রাগন গাছের,
হ্যাঁ, অবশ্যই রেস্টের প্রয়োজন আছে। আপনার এই তো লাস্ট ফল অক্টোবরের প্রথম সপ্তাহে লাস্ট ফল, তারপরে দুটো পালি নিব আমরা অক্টোবরের শেষের দিকে, আর নভেম্বরের হয়তো মাঝামাঝিতে দিয়ে স্টপ করব। তারপরে আপনার ডিসেম্বর জানুয়ারি রেস্ট পাবে, জানুয়ারি ফেব্রুয়ারি, তারপরে মার্চ থেকে আবার আমরা,
আবার কি ওই কৃত্রিমভাবে আবার অগ্রিম নেবেন ফল?
হ্যাঁ আবার আমরা সিজনের শুরুর আগে আবার দুটো ফল আর কি নিব।
তাহলে আপনার গাছ কতদিন বিশ্রাম পাবে?
যে তিন মাস পাবে ওতে যথেষ্ট, আমরা তাড়াতাড়ি খাবার দিয়ে ওদেরকে সুস্থ করে দেবো।
তো দর্শক বৃন্দদের তো আপনারা দেখিয়েছি কিছুদিন আগে যে আপনি বেড ভেঙে সার দিয়েছেন, সেখানে একটা পরিচর্যা করেছেন, জানে আপনি আবারও সামনে যে দুটো তিনটা পালিন নিবেন বলছেন, সেজন্য তো এখানে কি কি সার প্রয়োগ করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হুম। সার এখন আমরা এই সাধারণত এমনি বাদাম খোল, রাই খোল, তিলের খোল, ভার্মি কম্পোস্ট, নিম খোল, এইগুলোই দিয়েছি, পুরো অর্গানিক। হুম, এখন পর্যন্ত রাসায়নিক আমরা সেই রকম দিইনি, রাসায়নিকটা অন্য টাইমে দিব আর কি।
হুম
অতিরিক্ত রাসায়নিক, রাসায়নিকও প্রয়োজন হয়, কিন্তু অতিরিক্ত ব্যবহার করলে পারে ফাঙ্গাস লাগা বা বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সেই জন্য রাসায়নিকের প্রয়োজন আছে, নাই তা না, কারণ একটা গাছের বিভিন্ন রকম নিউট্রিশনের প্রয়োজন, যেমন মানুষের প্রয়োজন সেই রকম গাছেরও প্রয়োজন।
হুম
প্রায় না হলে পারো বারো চোদ্দো রকমের নিউট্রিশনের প্রয়োজন গাছের। তো আমরা শুধু এক দুই রকম খাবার দিলে তো হবে না, সব রকমই দিতে হবে।
হুম হুম হ্যাঁ, খাদ্যের তো মানে বিভিন্ন রকম উপাদান আছে, মানে সবগুলো যেন পাই।
হুম, হ্যাঁ, বিভিন্ন রকম উপাদান আছে। আমরা আবারও খাবার বেশ কিছু নিম খোল, ট্রাইকোডার্মা ভিরিডি, সর্ষের খোল, তিল খোল, বাদাম খোল আবার আমরা রেডি করেছি। কিছু গোবর সার, আর কি ভার্মি কম্পোস্ট না, গোবর সার, পচানো গোবর সার। এবং তাতে আমরা এবার কি করেছি, আমাদের এক বন্ধুর আর কি ডিমের আড়ত আছে, ওনার যে ঘোলা ডিমগুলো আমরা প্রায় তিরিশ কার্টন ঘোলা ডিম আর কি গোবর সারের সঙ্গে অ্যাড করেছি।
হুম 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 আচ্ছা, তাহলে আপনি আবারও আসি ওই ইলেকট্রিক বাল্বের ব্যাপারে।
হ্যাঁ,
তো অনেকে তো মানে আপনার দেখা দেখি চাষ করতে পারে, ইলেকট্রিক বাল্ব টাঙাতে পারে। তো এক বিঘা জমিতে আনুমানিক খরচ কত হতে পারে? মানে সব সময় তার হোল্ডার মানে পুরোটাই
পুরোটাই। আর সব কিছু মিলিয়ে কেউ এক বিঘা জমি যদি করে প্রায় দেড় লক্ষ টাকা আনুমানিক খরচ হবে।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ, লাইটে। এবং কেউ যদি নিতে চায় তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, আমরা নিয়ে দেবো, অসুবিধা নাই। সে নিজেই দেখবে কীরকমভাবে হয় না হয়, হুম, তাকে আমরা যথেষ্ট হেল্প করবো আর কি, কীভাবে নিতে হয় না হয়।
দর্শকবৃন্দ, আপনারা তো শুনলেন, আপনারা কেউ যদি ইলেকট্রিক বাল্ব নিতে চান আমাদের ভিডিওতে অবশ্যই দাদার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনার কাছে কি ড্রাগনের চারা পাওয়া যায়?
হুম, ড্রাগনের চারা অ্যাভেলেবল, বিভিন্ন রকম কমার্শিয়াল ভ্যারাইটি আছে।
কেউ যদি দু এক বিঘা চাষ করতে চায় একসঙ্গে, এতটা আপনি চারা দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
আর যারা হয়তো ছাদ বাগানে দুটো চারটে পাঁচটা হয়তো দশটা কিনতে পারে।
সব রকম ব্যবস্থা আছে। কেউ যদি দুটো চারটে দশটা অনলাইনে নিতে চায়, অনলাইনেও দেওয়ারই আছে। অনেক সময় অনেকে অনলাইনে ভিডিও দেখে ফেসবুকে বলে যে দাদা চারা নিব, তো এইখানে আমি খোলাখুলি বলে দিই, অনলাইনে চারা নিলে যদি দশ পিসের মধ্যে নেয়, দশ থেকে পনেরো পিস, তাহলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ লাগবে। কেন যে দশ পিস চারাটা শুধু নয়, এক পিস নিলেও দেড়শো টাকা লাগবে। একা এক পিস চারা আমি কাটলাম, এটা কেটে ছিলবো, এটাকে নিয়ে যাব, এক পিস হলেও এটাকে আমাকে কার্টনে প্যাকিং করতে হবে, তার ঠিকানা লিখতে হবে, আমার ঠিকানা লিখতে হবে, এটা পোস্ট অফিসে নিয়ে গিয়ে লাইন দিয়ে আমাকে দিয়ে আসতে হবে।
হুম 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 হুম
হ্যাঁ, এক পিস বলে দেড়শো টাকা এটা বড় কথা না। তো এক পিস কেউ যদি বলে ডেলিভারি চার্জ দিব না, কোনো ব্যাপার নাই। এক পিস চারা যদি বাইরে থেকে কেউ এসে আমার কাছে দশ পিস চারা এমনি কিনে নেয়, তো তাকে দু চার পিস আমি এমনি ফ্রি দিয়ে দেবো।
মানে বাগান আসতে হবে।
হ্যাঁ, বাগানে আসতে হবে, কিন্তু অনলাইনে যখন নিবে তখন সেই ডেলিভারি তার পিছনে তো একটা খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি তো এই একটা চারার জন্য সব কাজ ফেলে দিয়ে ব্যবসা ছেড়ে দিয়ে আমি লাইনে দাঁড়াতে পারি না, আমাকে একটা ছেলে পাঠাতে হবে, তাহলে সেই ছেলেটার তো চার্জ আছে।
হুম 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 হ্যাঁ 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 অবশ্যই।
অনেক সময় কালকেও এইরকম দুইজন এইরকম বলছে, দাদা আমি দুই পিস চারা নিব, এত নেবেন কেন? এটা কিন্তু সম্ভব না। আপনি এক পিস নেন, দশ পিস নেন, দেড়শো টাকা ডেলিভারি চার্জ নেবেন, তারপর চার্জ লাগবে। তারপরে বেশি যদি নেন সেটা আলাদা। আর কেউ যদি এসে নিয়ে যায় সেটার হিসাব আলাদা। কেউ এসে যদি কমার্শিয়ালি কেউ পাঁচশো পিস নেয়, দশ পিস পনেরো পিস কুড়ি পিস এমনি হয়তো দিয়ে দেওয়া যাবে, সেটার বিষয় আলাদা।
হ্যাঁ, সেটা শখ করে দিনে আলাদা কথা।
হ্যাঁ।
তো দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।